আপনার মনে কি কখনো এই প্রশ্ন জন্মেছে যে সাদা ডিম বেশি উপকারী নাকি বাদামি ডিম? আপনার মনেও যদি এই ধরনের প্রশ্ন জন্মে থাকে, তাহলে না হয় আজকে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা আমি করি। আসলে চিকিৎসকদের মতে এই উভয় ধরনের ডিমেই রয়েছে সমপরিমাণ এবং সমমানের পুষ্টিগুণ, অর্থাৎ এই উভয় ধরনের ডিমই একই ধরনের এবং সমপরিমাণ প্রোটিনও পাওয়া যায় এই উভয় ধরনের ডিম থেকেই। এখন আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন আমাকে করতে পারে, যদি এই উভয় ধরনের ডিমই একই হয় তাহলে বাজারে বাদামি ডিমের দাম কেন বেশি? আসলে বাদামি ডিম উৎপাদনকারী যে সকল মুরগিরা রয়েছে তারা বেশি পরিমাণে ডিম উৎপাদন করতে সক্ষম নয় এবং এই কারণেই বেশ কিছু ডিম বিক্রেতারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে বাদামি ডিমের একটি অদ্ভুত রকমের মার্কেট ডিমান্ড তৈরি করে এবং যার ফলেই বাজারে বাদামি ডিমের দাম সাদা ডিমের চেয়ে তুলনামূলক কিছুটা হলেও বেশি হয়ে যায়। তাই এবার বাজার থেকে নির্দ্বিধায় যে কোনো ধরনের ডিম কিনে আনুন এবং বিনা কোনো হীনমন্যতার সঙ্গে ডিম খান। তবে যাদের কিডনি এবং হার্টের সমস্যা রয়েছে তাদের মাত্রাতিরিক্ত ডিম না খাওয়াই ভালো। তার কারণ অতিরিক্ত পরিমাণ ডিম খেলে আমাদের রক্তে কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই কারণে যাদের হার্টের সমস্যা রয়েছে তাদেরও বিভিন্ন রকম ঝুঁকি বেড়ে যেতে পারে। সেই কারণেই বলা হয় যারা হার্টের রোগী তারা যেন বেশি পরিমাণে ডিম না খায়। অপরদিকে আবার যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরকেও বেশি পরিমাণ ডিম খেতে বারণ করা হয়। তার কারণ ডিমে মাত্রাতিরিক্ত প্রোটিন থাকে এবং অতিরিক্ত ডিম যখন কেউ একসঙ্গে গ্রহণ করে সেই সময় সেই অতিরিক্ত পরিমাণের প্রোটিন আমাদের কিডনির ওপরে একটি চাপ সৃষ্টি করে। সেই কারণে কিডনি এবং হার্টের রোগীদেরকে বেশি পরিমাণে ডিম খেতে বারণ করা হয়। অপরদিকে আবার কারো কারো ডিম খেলে অ্যালার্জি জাতীয় সমস্যাও হয়। সুতরাং বুঝতেই পারছেন যে সুস্থ থাকতে গেলে পরিমিত খেতে হবে। সুতরাং সীমিত এবং পরিমিত খান, সুস্থ থাকুন, বহুদিন ধরে বাঁচুন।